আসসালামু আলাইকুম। সৌদি আরবের একটি সার্কুলার আমার হাতে, যেটি হচ্ছে last price super market. Super মার্কেটের কাজ অনেকে খোঁজেন, দীর্ঘদিন ধরে অনেকে অপেক্ষা থাকেন যে ভাই সুপার মার্কেটের কোনো কাজ আসলে অথবা মার্কেটের কোনো কাজ আসলে আমাদেরকে একটু জানাবেন, অ্যানাউন্সমেন্ট দিবেন অ্যাটলিস্ট। তো সৌদি আরবের এটা হচ্ছে লাস্ট প্রাইস সুপার মার্কেট, আপনারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন। সৌদি আরবের মোটামুটি একটা নামি দামি সুপার শপ লাস্ট প্রাইস। তো লাস্ট প্রাইসে যদি আপনারা যেতে চান সেক্ষেত্রে এটার পজিশন হচ্ছে মার্কেট হেল্পার বা সেলসম্যান পজিশন। মার্কেট হেল্পার মানে সব কাজই করাবে আপনারা, ভিতরে ট্রলি দিয়ে মাল টাল এদিক সেদিক নেওয়া, প্লাস হচ্ছে উঠানো নামানো গোছানো, এবং হচ্ছে কাস্টমার যখন নিয়ে যাবে ওরা অথবা গাড়িতেও আপনাকে উঠিয়ে দেওয়া লাগতে পারে। তো এই ধরনের যে কাজগুলো আছে সকল কাজই আপনাদেরকে করতে হবে সেলস মার্কেট হেল্পার হিসেবে লাস্ট প্রাইস সুপার মার্কেটে। এবং এটা যে কোম্পানির নামে ওরা হচ্ছে সার্কুলারটা করেছে এবং সেম কোম্পানির নামে কিন্তু ওরা ভিসা করে নেবে। তার মানে ধরে নেন আপনি 100% ডিরেক্ট কোম্পানিতে আপনি যেতে পারতেছেন, সুপার মার্কেটের হয়েই ওখানে কাজ করবেন, সেক্ষেত্রে 1%ও আপনাদের ডাউট রাখার দরকার নেই। বেসিক স্যালারি দিবে হচ্ছে 1000, খাবার জন্য দিবে হচ্ছে 300। তবে এটা শর্ত প্রযোজ্য, ওনারা যেহেতু ওনাদের মার্কেট বা সুপার মার্কেট অনেক সময় খোলা থাকবে, এখানে বেসিকটা সম্ভবত ওনারা 12 ঘন্টার জন্য করে দিছে টোটাল মানে 1300 রিয়াল, মানে 300 ফুড অ্যালাউন্স, 1000 দিবে ডিউটি দিয়েছে ওনারা 12 ঘন্টা। সেই ক্ষেত্রে যারা যাবেন এটা বুঝে শুনে তারপরে যাবেন। 12 ঘন্টা ডিউটি করার মন মানসিকতা যদি আপনার থাকে তাহলেই এই ধরনের কাজগুলোতে যাবেন, আদারওয়াইজ আপনি গিয়ে হয়তোবা কাজ করতে চাইবেন না যে ভাই 12 ঘন্টা ডিউটি তো সম্ভব হচ্ছে না, এটা কীভাবে সম্ভব 12 ঘন্টা আমরা ডিউটি করবো। নর্মালি কিন্তু এই শিফটিং বা জেনারেল যাদের এরকম সুপার শপ টাইপ থাকে, ওই সিকিউরিটি গার্ড এই টাইপের কোম্পানিগুলো কিন্তু 12 ঘন্টায় ডিউটি করাই থাকে আর কি। ওনারা স্যালারিটা কম বেশি করে একবারে ডিক্লেয়ার করে দেয় যে এই স্যালারি পাবেন 12 ঘন্টার জন্য, ব্যাপারটা এরকম। যাদের বয়স হচ্ছে 22 থেকে 30-এর মধ্যে এবং হচ্ছে ইয়ং এবং এনার্জেটিক, যারা মোটামুটি একটু শক্তিশালী, দেখতে শুনতে পরিশ্রমী মনে হয় যে মার্কেটে গেলে কাজ টাজ করতে পারবেন। একটা দেখা গেছে আপনাকে সাজানো লাগবে, তো সাজাইতে গেলে তো আপনাকে অবশ্যই এটা উঠানো নামানো একটা ব্যাপার থাকে, এই জন্য ওরা একটু পরিশ্রমী লোক চায় সুপার মার্কেটগুলোতে। ইংলিশে একটা আপনার হচ্ছে ইন্ট্রোডিউসিং, সেলফ ইন্ট্রোডিউসিং একটা ভিডিও আমাদেরকে দিতে হবে সিলেকশনের জন্য। এটা আমরা কোম্পানিতে পাঠাবো, কোম্পানিতে পাঠানোর পরে যদি সিলেকশন দেয় তখন আমরা ভিসাটা আপনার এম্বাসি থেকে লাগাই নিতে পারবো বা করে নিতে পারবো। তো এই ধরনের যে টার্মস কন্ডিশনগুলো দেওয়া আছে, এই টার্মস কন্ডিশনগুলোর উপর ভিত্তি করে কেউ যদি সুপার মার্কেটগুলোতে যেতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জে, এসে এটার ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন, কথা বলে যেতে পারবেন। তারপর হচ্ছে আপনি মেডিকেলটা করতে পারবেন। এর আগে তো আর সম্ভব না, সিলেকশনের ব্যাপার আছে, কথা বলে যাবেন সরাসরি এসে। এই হচ্ছে এটার টোটাল প্রসিডিওর। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ঠিক এই ধরনের সুপার মার্কেট লেভেলের যে কাজগুলো আসে আমরা এগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে যাতে পৌঁছাইতে পারি। আমাদের চ্যানেলটি অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথেও শেয়ার করুন যে ডেলিগেট নির্ভর কাজ প্লাস হচ্ছে জব অ্যানাউন্সমেন্ট, এই ধরনের একটা চ্যানেল আছে, এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে এখন হয়তো আমরা জেনারেল ক্যাটাগরির যে পোস্টগুলো আছে এগুলো নিয়ে এখন সচরাচর বেশি ভিডিও দিই। ডে বাই ডে কিন্তু আমাদের যে হাই স্কিল লোকগুলা, এই লোকগুলোরও কিন্তু সার্কুলার আমরা অ্যাটলিস্ট চেষ্টা করতেছি অ্যাড করার জন্য। অনেক সময় আছে যে একদম ফ্রিতে আপনি বাইরে যেতে পারতেছেন এমন কিছু সার্কুলার আমরা মাঝে মধ্যে শেয়ার করার চেষ্টা করি এগুলাতে, যে একদম টাকা লাগবে না, এই ধরনের কোম্পানি অনেক সময় নিয়ে যায়, অফার টফার থাকে মাঝে মধ্যে, এগুলো আমরা শেয়ার করার চেষ্টা করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে।